ট্রেনে কেউ যাতায়াত করছে এরকম কোনো ব্যক্তির বাচ্চারা কান্না করছে দুধের জন্য, আমার এখানে ফ্রিতে দুধ নিয়ে যাবে। প্লাস এখানে কদিন পর মেডিসিনও থাকবে।
তো জাস্ট তো কুড়ি টাকায় একটা এর প্রাইস হচ্ছে কুড়ি টাকা।
এই চাটা বাইরে খেতে গেলে চল্লিশ টাকা দাম আছে।
আর এটার মধ্যে তিন ধরনের ফ্লেভার পাওয়া যাবে। ছ টাকায় জল দাও।
ছ টাকা।
এগুলো তো মানে পুরো মানে পৃথিবীতে ঘুরে দশ টাকা।
হ্যাঁ,
তো আমার কথা মতো ভাই আমি গ্যারান্টি দিচ্ছি অবশ্যই ভালো লাগবে।
আর একটা জিনিস।
So hey guys, welcome to Kachnapara. আজ আমরা চলে এসেছি কাঁচরাপাড়া শহর। আর কাঁচরাপাড়া শহর মানেই কিন্তু স্মার্ট গ্র্যাজুয়েট চাওয়ালা, বর্তমানে যেটা ভাইরাল ট্রেন্ডিংয়ে চলছে। আর সেখানে গিয়ে চা তো অবশ্যই খাবো, তবে তার আগে গ্র্যাজুয়েট চাওয়ালা দেবাশিস দা বলেছিল যে গ্র্যাজুয়েশন পাশ করে আমি চায়ে নেমেছি, যে আমার যতগুলো সার্টিফিকেট আছে টুকরো টুকরো করে সব চায়ের স্বাদে মিশিয়েছি। মানে এত বড় বড় কথা বলেছে, তো চায়ের স্বাদ এক্স্যাক্টলি কেমন সেটা তো জানবোই জানবোই, আর তার ব্যবহার, তার মিসবিহেভ কেমন তা তো অবশ্যই জানবো। তো চলো সরাসরি চল যাই গ্র্যাজুয়েট চাওয়ালার চা খেতে। তো দাদা ফার্স্ট কেমন আছো বলো?
নমস্কার, ভালো আছি।
ভালো আছো? কন্ট্রোভার্সিটি কি, মানে কত দূর এগোলো অরুণদার সঙ্গে কি মানে মিটে গেছে
আর ডাইরেক্ট কন্ট্রোভার্সি, চায়ের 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 দোকান তো চা তো দেখা ভাই, ডাইরেক্ট গিয়ে আবার ঝামেলাতে ঢুকিয়ে দিচ্ছিস।
কি? এখন কি কত দূর কি মিটে গেছে সব?
না, কোনোদিন মিটবে না, চলবে এখন।
মিটবে না? আর তুমি কি চাচ্ছ এটা নিয়ে মেটাতে চাচ্ছ?
কে না না, সে ক্ষমা চালে সে করবে।
তাহলে
আর যদি আমার আর্জি যে আছে বেগুনের, সাধারণ মানুষকে সার্ভিস দিতে হবে, বেগুনের দাম কমাতে হবে। এই তো কাস্টমার আছে, বলুন না কুড়ি টাকা বেগুন দাম আছে, কাস্টমার এখানে কেমন ঘুরানো সবসময় আমার মধ্যে কি দাদা কুড়ি টাকা বেগুন আছে কোনো কোনো ভারতবর্ষে?
না, কুড়ি টাকা বেগুন নেই না, এটা এটা ঠিক, এটা ঠিক
তাহলে তাহলে দাম কমাতে হবে, কাস্টমার আটশো লুটলে তো হবে না।
না। অরুণ দা আবার বলছে তুমি নাকি চায়ের দাম বেশি নিচ্ছ।
এবার অবশ্যই আমি তো পাঁচ টাকা, আমি তো ছ টাকা সাত টাকারও চা আছে, খেলো তো সাত টাকা, কাস্টমার জিজ্ঞেস সাত টাকা তাহলে তোমার যেটা ইচ্ছা, আমার কাছে সব সাত টাকা আছে, তোমার যা ইচ্ছা, তুমি বেগুন রেখে দাও না, পাঁচ টাকা বেগুন রাখো, কুড়ি টাকা বেগুন,
আচ্ছা আমাদের কোনটা খাওয়াচ্ছ তাহলে আজকে? তুমি তুমি যেটা খাওয়াবে। আচ্ছা এত দূর থেকে এসেছি চা খেতে, তুমি ভালোবেসে যেটা খাওয়াবে।
তুমি যেটা, আমার কাছে মালাই ক্যাডবেরি টোয়েন্টি রুপিসের সবচেয়ে বেস্ট চা, কুড়ি টাকা।
টোয়েন্টি দাও।
হুম, ব্যাপক খেতে।
আচ্ছা ঠিক আছে।
এটা এটা মিঠাই মেড যাচ্ছে, মিল্ক মেড।
আচ্ছা আচ্ছা, তো এটার জন্য ফ্লেভারটা কেমন আসবে?
এটা চায়ের স্বাদ আরও বাড়িয়ে দেয়, গাঢ়, মানে গাঢ়।
চায়ের সাথে আরো বাড়িয়ে দেবে। বাহ, সুন্দর করে কিন্তু দাদা দিয়ে নিয়েছে, দেখতে পাচ্ছ। আর কি কি ধরনের চা পাওয়া যায় দাদা তোমার কাছে?
এটা এটা আমার কাছে মোটামুটি আট দশ রকমের চা আছে।
কয় ধরনের একটু বলো? আট দশ রকমের। আচ্ছা কি কি আছে তোমার সামনে, যে কি কি রেখে?
এটা এটা লেমন টি আছে, এটা লেমন টি, এটা হচ্ছে যে তাজ হোটেলে গেছে সেখানে পাবে, আর আমার কাছে পাবে।
লেমন টি। আচ্ছা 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 আচ্ছা, দার্জিলিং চা।
আর এটা হচ্ছে দার্জিলিং, ষোলোশো টাকা দার্জিলিং।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা মশলা লিকার হোয়াইটি
এটা হচ্ছে মশলা লিকার, লিকার। এটা হচ্ছে হোয়াইট টি, সবচেয়ে দামি চা, মানে ওয়েস্ট বেঙ্গলে গুনে গুনে একটা দুটো দোকানে পাওয়া যায়, তার মধ্যে একটা দোকান আমার আছে।
তোমার আছে। আচ্ছা,
তার বারো হাজার টাকা কেজি চা, কারোর দম নেই রাখার, বারো হাজার টাকা কেজি।
বারো হাজার টাকা কেজি। আচ্ছা আচ্ছা, সুগার কিউব।
এটা হচ্ছে সুগার কিউব। আর আমার কাছে এটা হচ্ছে, এর মধ্যে থাকে হচ্ছে যেটা তোমার চা বানালাম, এটার মধ্যে যেটা হচ্ছে গুজরাটি টি, গুজরাটি টি।
হ্যাঁ,
এবার যাবে হচ্ছে মালাই, মালাই দিয়ে গেল, একটা চা হয়ে গেল মালাই চা।
মালাই। আর এটা কি দিচ্ছ?
এই যে মালাই, এই যে মালাই, এটা একটা চা হয়ে গেল মালাই চা।
মালাই। ও আচ্ছা আচ্ছা, মালাই চা। আচ্ছা আচ্ছা,
এবার কেউ যদি মালাই চা খায় মালাই চা খেতে পারবে। এবার এটা মালাই চা খাবে হচ্ছে পনেরো টাকায়।
পনেরো টাকায় ক্যাডবেরি চলো।
এগুলো যখন ক্যাডবেরি চলে গেল, এটা ক্যাডবেরি চা হয়ে গেল।
আচ্ছা, এটা এবার কুড়ি টাকা হয়ে গেল।
মানে এটা তিন রকম চা কিন্তু, হ্যাঁ, এটা কুড়ি টাকা হয়ে গেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে কুড়ি টাকায় তুমি তিন রকমের ফ্লেভার দিচ্ছ একটা চার মধ্যে।
হ্যাঁ, তিন চায়ের মধ্যে।
এবার এবার যদি চাই কেউ চায় মালাইয়ের মধ্যে পেস্তা যাবে, তাহলে মালাই পেস্তা চা হয়ে গেল, মালাই পেস্তা চা হয়ে গেল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবার কেশর গেলে কেশর চা, কেশর চা।
কেশর চা।
এবার চায়ের মধ্যে দিয়েই সব ডেকোরেশন হয়, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা। তো দাও তোমার চা খেয়ে দেখি কেমন, এত দূর থেকে এসেছি।
চা খাবে আর না কিছুটা এবার দাও ভদ্রতার জন্য
চায়ের সঙ্গে টিস্যু ফ্রি তো? ও আচ্ছা আচ্ছা, দেখি চাটা দেখো জাস্ট তোমরা একটু আগে ফার্স্ট।
মালাই লাগলে
তো কুড়ি টাকায় একটা চা, এর প্রাইস হচ্ছে কুড়ি টাকা।
এছাড়া বাইরে খেতে গেলে চল্লিশ টাকা দাম আছে,
আর এটার মধ্যে তিন ধরনের ফ্লেভার পাওয়া যাবে। আর দেবাশিস দা, দেবাশিস দা, হ্যাঁ দেবাশিস স্মার্ট গ্র্যাজুয়েট চাওলা বলছে বাইরে খেতে গেলে নাকি চল্লিশ টাকা প্রাইস আছে।
গ্র্যাজুয়েট স্মার্ট গ্র্যাজুয়েট চা হলো
তো ফার্স্ট
তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা মিনিমাম দাম আছে, কুড়ি টাকা তো পাবে না।
না না সত্যি চাটা অন্যরকম,
যত নিচে হবে স্বাদ চেঞ্জ হবে।
নিচে যাচ্ছে আর ফ্লেভারটা আস্তে আস্তে কিন্তু চেঞ্জ হওয়া শুরু করেছে। তো দাদা আর
বলো এবার বলো চাটা কেমন খেতে?
চাটা একদম ভাই একদম ফাটাফাটি খেয়েছি। মেন যে কথা আসবো, একটা মানুষ অনেক মানে অনেক বছর খেটে বেটে গ্র্যাজুয়েশন কমপ্লিট করে, হ্যাঁ তুমি গ্র্যাজুয়েশন কমপ্লিট করে চায়ের বিজনেস কেন রাখলে?
আমার ভিডিও যদি তাহলে প্রিভিয়াস ভিডিও দেখতে হবে যে আমি কি ছিলাম আর কোথা কোথা দিয়ে কি এসেছি, তাই না?
অবভিয়াসলি না, পুরোনো ভিডিও দেখেছি, তাও তুমি একটু বলো
তাহলে পুরোনো ভিডিও দেখে নাও। না না না, তুমি পুরোনো ভিডিওতে কি তুমি বলো কি দেখেছো, কি জানো আমার ব্যাপারে, আমি কে?
না। তুমি একটা ভিডিওতে বলেছিলে যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে যে মানে কোনো কাজই ছোট নয়, সেটা তো অবশ্যই, সেটা তো অবশ্যই।
সেটা তো আছে, সেটা তো একটা মানুষকে ইন্সপায়ার করা, একটা ইন্সপায়ার ডায়লগ। কিন্তু আমি বাই প্রফেশনাল কি সেটার জন্য তাহলে দেখি কেন Chawala হয়েছে, তুমি টেন লাখের একটা স্ক্যাম হয়েছে সেটা কি দেখেছো আমার ভিডিও?
আচ্ছা আচ্ছা,
যে আমার একটা বন্ধু দশ লাখ টাকা মেরে দিয়ে তার ফ্রাস্ট্রেশন মিটাতে গিয়ে আমি চালাচ্ছি, তার জন্য Chawala হয়েছে।
হ্যাঁ
তার আগে আমার মোবাইলের ব্যবসা আছে ছোটোবেলা,
মোবাইলের ব্যবসা আছে আর কোম্পানি সব ছেড়ে দিয়েছো।
চাকরি ছেড়ে দিয়েছি অনেকদিন আগে, দু হাজার কুড়ি সালে চাকরি ছেড়ে দিয়েছি, Thirty four.
তোমার বয়স কত? Four. আচ্ছা আচ্ছা। চাটা কিন্তু সত্যি মানে অসাধারণ লেগেছে খেতে।
এবার জিভ ঢুকিয়ে খেতে হবে, এত সুন্দর চা,
না না ঠিকই বলেছে, এর মধ্যে পুরো চকলেট আছে, এবার জিভ দিয়ে চেটে চেটে খেতে হবে।
ঠিক আছে না? কথার সাথে কাজে যদি মিল থাকে তাহলে হয়। আর একটা ভাইরাল ব্যক্তি কাজে কথার সাথে কাজে মিল থাকে না, শুধু মানুষকে লোটা।
চায়ের মধ্যে যে এতগুলো ভাগ হয় জানতাম, বাট মানে এতটা সুন্দর লাগে একটা চা যে এত সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে দিলে, বাট সেটা আমার জানা ছিল না। এই কাঁচরাপাড়া শহরে এসে প্রথম জানা আমার, আর দেবাশিসদার কাছ থেকে। সত্যি মানে খুব ভালো লেগেছে। আর আমি বলবো, আমি তো কুড়ি টাকারটা ট্রাই করেছি, তোমরা এসে এটি ট্রাই করতে পারো। মানে এটুকু বলতে পারি সত্যি খুব ভালো খাবে।
আমি ফ্রিতে খাওয়াবো এই রবিবার, আগের রবিবারও খাইছি, তার আগের রবিবার খাইছি, পরপর তিনটে রবিবার হবে। টোটাল একশো সত্তর জনকে মানুষকে খাইছি।
বাহ,
এই রবিবারও একশো চলে আসবে বারোটার থেকে, এখানে এইখানেই খাওয়ানো হয় এই জায়গায়।
হ্যাঁ গুড জব।
তো মানুষের যে আমি অ্যাড করে যে টাকা পাই মানুষকে দিয়ে দিই।
তো আমি তোমাদের বলতে বলবো একটা কথা, যে কাঁচরাপাড়া আসলে তোমরা অবশ্যই একবার এই কুড়ি টাকার চাটা ট্রাই করে দেবো। আমার কথা মতো ভাই, আমি গ্যারান্টি দিচ্ছি অবশ্যই ভালো লাগবে।
আর একটা জিনিস বলে দিই তোমার সেটা যদি ট্রেনে কেউ যাতায়াত করছে, এরকম কোনো ব্যক্তি ছোট দুধের শিশু নিয়ে যাতায়াত করছে, মানে সে বাচ্চাটা কান্না করছে দুধের জন্য, আমার এখানে ফ্রিতে দুধ নিয়ে যাবেন। এই এটা পাবলিশ করছি, মানে একটা বাচ্চার দুধ যেটুক লাগে সেটা এসে নিয়ে যাবে, কোনো টাকা লাগবে না। এটা হচ্ছে সার্ভিস।
বাহ,
প্লাস এখানে কদিন পর মেডিসিনও থাকবে, যাদের মানে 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 সেরকম মানুষ আছে গ্যাসের প্রবলেম, পেট ব্যথা হচ্ছে, মাথা যন্ত্রণা হচ্ছে, সামনের মাস থেকেই আশা করি মানে একজন স্পন্সর করবে, মেডিসিন এখানে থাকবে, ফ্রি অফ কস্ট দেওয়া থাকবে।
তো জাস্ট
এটা গ্র্যাজুয়েট চালা মানে গরিবের চাওয়ালা।
যা তো মানে দেখতে পাচ্ছ গ্র্যাজুয়েট চাওয়ালা কিন্তু শুধু চার পাশাপাশি কিন্তু অনেক রকম সার্ভিস দিচ্ছে।
আর এই জলের বোতলটা তুমি বলে দাও, আর জলের বোতলটা জাস্ট তুমি বলবো।
হ্যাঁ, আর এই যে গরমে দশ টাকায় জল সব জায়গা, আর গ্র্যাজুয়েট চাওয়ালা অর্থাৎ দেবাশিস দা কিন্তু মাত্র ছয় টাকায় এই জলটা সবাইকে দিচ্ছে। সামনের মাস থেকে যেটা বললো, সামনের মাস থেকে তাদের এখানে মেডিসিন চলবে। কি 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 ওষুধ পাওয়া যাবে তোমার এখানে?
নর্মালি ন্যাচারাল ফার্স্ট যেটা ইনস্ট্যান্ট মানুষের জন্য দরকার, গ্যাসও ফার্স্ট, যে এগুলো ইমার্জেন্সি এগুলো থাকবে, ইমার্জেন্সি বা ব্যান্ডেড, ওষুধ, মলম, একটা স্প্রে থাকবে, ধরো তার ট্রেনে উঠতে গিয়ে তার লাগলো, ভলিনি স্প্রে, এগুলো ইনস্ট্যান্ট এখানে ফার্স্ট এড পাবে মানুষ।
ন্যাচারালি মানে ইউজ, হ্যাঁ থাকবে। আচ্ছা আচ্ছা। তোর বিরিয়ানি খেয়ে গ্যাস হয়ে গেছে।
এটা অভিনবভাব নিয়ে এসেছি যে প্রথম কোনো রেল স্টেশন এরকম কোনো চায়ের দোকান এরকম ভাবনা দিইনি। গ্র্যাজুয়েট চালা মানে ইউনিক, এগুলো কপি মারবে অনেকে, ঠিক আছে?
তো আমি মানে ভিডিও দেখে যতটা জানতাম দাদাকে যতটা ভালোবেসেছিলাম, তো তার থেকে এখানে এসে কিন্তু আরও কিছু জেনে আরও কিছু জেনে আমার কিন্তু আরও সেটা দ্বিগুণ হয়ে গেল। সত্যি আমার কিন্তু সত্যি খুবই ভালো লেগেছে দাদার এখানে এসে। তুমি কি এইভাবেই আস্তে আস্তে এগিয়ে যেতে যাচ্ছ সামনের দিকে?
হ্যাঁ হ্যাঁ, এইভাবে এইভাবে মানুষ যত ভালোবাসা দেবে গ্র্যাজুয়েট চালা তত ভালোবাসা দেখবে।
আচ্ছা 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 আচ্ছা। তোমার রাজকন্যা, হ্যাঁ তোমার রাজকন্যা ক্লাস কিসে পড়ে?
ওই তো নার্সারি শপিং স্কুলে ভর্তি হয়েছে।
নার্সারি পড়ে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আমি দেখেছিলাম কিন্তু ওটা বলা হয়নি মনে হয় এসে, না
না না, নার্সারিতে ওকে নিয়েই এখন লাইভে আসি, ওকে নিয়ে কদিন পর ডেলি ব্লগ চলবে আমার।
ডেলি ব্লগ চলবে। আচ্ছা আচ্ছা। তো মানে মা লক্ষ্মী, তো মা লক্ষ্মীকে কার কাছে রেখে আসা হয় বাড়িতে?
ও তো মা লক্ষ্মী ওটা আমার বাড়িতে মা হচ্ছে আছে, তার মা দেখেই তো যে এতক্ষণ খেলে আসলাম, কান্না করছিল এখানে আসবে বলে, এখানে আসলে এই দুষ্টামি করতে পারে।
হ্যাঁ, নিয়ে এসছো মা লক্ষ্মীকে একবারও কি এনেছো এই তোমার পবিত্র তাই?
প্রচুর প্রচুর আসে, প্রচুর আসে।
আসে আসে প্রায় আসে।
হ্যাঁ, শনি রবিবার দিন এত ভিড় হয়, তার জন্য আসে।
কি এসে খায়, চাটা খায়? খায় না মানে,
ওই ক্যাডবেরি এখানে চকলেট যেটা আছে, এই চকলেট এখানে একটু হাতে দেওয়া হয়, খায় আমুলি।
মানে ও এখানে আসলে শুধু চকলেটটা নেবে। আর
চকলেট নেবে কাকার দোকান থেকে, ফুটি নেবে, এই নেবে সে নেবে, কাকাও দেয় ভালোবেসে।
তোমাদের আজকের কাঁচরাপাড়া স্মার্ট গ্র্যাজুয়েট চাওয়ালার এপিসোড এ পর্যন্ত। জানি না কেমন লেগেছে, যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক করে দিতে হবে। আর তোমাদের মূল্যবান মতামত আর যদি কোনো খাবারের সন্ধান থাকে অবশ্যই সেটা জানিয়ে দিও, অবশ্যই সেখানে গিয়ে প্রেজেন্ট করার চেষ্টা করবো, তোলার চেষ্টা করবো। এছাড়াও যারা যারা আমাদের চ্যানেল নতুন আছে তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে গিয়ে বেল আইকনটা প্রেস করে অল করে রাখবে আরও এই ধরনের নিত্য নতুন ব্লগ ভিডিও নোটিফিকেশানগুলো পাওয়ার জন্য।